এই যে সরল সহজ সাদাসিধা ভৈরব নদীটিকে দেখছেন, প্রায় 300 বছর আগে এই নদীর হাত ধরেই তৈরি হয়েছিল আজকের এই খুলনা। এই নদীটির অবস্থান খুলনা বড়বাজারের পিছন দিকে এবং 1600 শতাব্দীর শুরুর দিকে এই বাণিজ্যের সূত্র ধরেই এই বড়বাজার এলাকায় মোগলদের আগমন ঘটে। তাদের হাত ধরেই গড়ে ওঠে ঐতিহাসিক নগরী, যা আজকে ব্যস্ততম খুলনা নগরী। যদিও তখন এই এলাকার নাম খুলনা ছিল না, এই এলাকার নাম ছিল জাহানাবাদ। খাল থেকে খুলনা। অনেকেই মনে করেন খাল ছোট নদী বা জলপথ শব্দ থেকেই খুলনা নামের উৎপত্তি। আগে এই অঞ্চলে অসংখ্য খাল, বিল ও নদী ছিল। খাল নালা এলাকা খালনা, তারপরে নাম আসে খুলনা। এই ব্যাখ্যাটি ইতিহাসবিদদের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য। আরেকটি মত অনুযায়ী এই অঞ্চলে আগে ছিল অনেকটা খোলা ও সমতল ভূমি, সেখান থেকেই খুলনা, পরে উচ্চারণ বদলে খুলনা রাখা হয়। ঐতিহাসিকভাবে খুলনা অঞ্চলে প্রাচীনকাল থেকেই নদী বন্দর ও বাণিজ্যিক কেন্দ্র ছিল। ব্রিটিশ আমলে এটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক জেলা হিসেবে গড়ে ওঠে। বর্তমানে এটি খুলনা বিভাগ ও খুলনা জেলার প্রধান শহর। সবচেয়ে গ্রহণযোগ্য মত অনুযায়ী অসংখ্য খাল থাকার কারণেই খুলনা নামটি এসেছে। রূপসা নদী ছিল নৌ বাণিজ্যের প্রধান পথ। মালামাল ওঠানামার ঘাট ব্যবসায়ীদের আগমনের কেন্দ্র ছিল। ব্যবসায় বাড়তে থাকায় মানুষের বসতি গড়ে ওঠে। ব্রিটিশ শাসন আমলে এখানে থানা, কোর্ট, কাঁচা বাজার, অফিস আদালত তৈরি হয়। খুলনা ধীরে ধীরে জেলার সদর গড়ে ওঠে। দৌলতপুর রেললাইন স্থানের পর কারখানা, শ্রমিক এলাকা, নতুন বাজার সৃষ্টি হয়। খুলনা দ্রুত বড় শহর রূপ নেয়। প্রাচীন যুগে নদীকেন্দ্রিক গ্রাম হিসেবে পরিচিতি পায়। ব্রিটিশ আমলে থানা ও বন্দর গড়ে ওঠে। 1884 সালে খুলনা পৌরসভা গঠন করা হয়েছিল। খুলনা অঞ্চলের প্রাচীন নামগুলো হলো বঙ্গ। প্রাচীন ভারতের একটি বিখ্যাত জনপদ ছিল বঙ্গ। আজকের খুলনা, যশোর, সাতক্ষীরা এই পুরো এলাকা তখন বঙ্গ জনপদের অন্তর্গত ছিল। এটি খুলনা অঞ্চলের সবচেয়ে প্রাচীন পরিচিত নাম। সমতট। কিছু ইতিহাসবিদদের মতে দক্ষিণ পূর্ব ও দক্ষিণ অঞ্চলের এক অংশ সমতট নামে পরিচিত ছিল। খুলনার পার্শ্ববর্তী দক্ষিণ অঞ্চল এই অঞ্চলের মধ্যে পড়ত। গঙ্গারিডি। গ্রিক ঐতিহাসিকরা আলেকজান্ডার যুগে এই দক্ষিণ বাংলাকে ডাকত গঙ্গারিডি। এর মধ্যেই বর্তমান খুলনা অঞ্চল অন্তর্ভুক্ত ছিল বলে ধারণা করা হয়। ভাটির দেশ অথবা ভাটি বাংলা। মধ্যযুগে এই অঞ্চলকে বলা হতো ভাটির দেশ, ভাটি বাংলা, কারণ এটি ছিল নদী, খাল, বিল ও নিম্নভূমির অঞ্চল। খুলনা নামটি মূলত মুসলিম শাসন আমল ও ব্রিটিশ আমল থেকে নিয়মিত ব্যবহৃত হতে শুরু করে। তার আগে এটি বড় কোনো আলাদা শহর নাম হিসেবে পরিচিত ছিল না। খুলনার প্রাচীন আঞ্চলিক নাম ছিল বঙ্গ, পরে ভাটি বাংলা নামে পরিচিত ছিল। আর খুলনা নামটি আধুনিক যুগে প্রতিষ্ঠিত হয়।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ গাইস।